আজকে আমাদের পাঠের বিষয় চাঁদার সাহায্যে কোণ অঙ্কন। তো দেখো, চাঁদার সাহায্যে কোণ আঁকার জন্য আমরা কয়েকটা জিনিস নিয়ে নেব। একটা পেন্সিল, একটা স্কেল, চাঁদা এবং একটা ইরেজার। ঠিক আছে, এই কটা টুলের সাহায্যে আমরা কোণ আঁকবো। তো দেখো, চাঁদার সাহায্যে কোণ আঁকার জন্য আমরা তিনটে রুলস ফলো করব। ফার্স্ট রুল হলো স্কেলের সাহায্যে যে কোনো দৈর্ঘ্যের একটি সরল রেখা অঙ্কন, সেকেন্ড চাঁদা সেট করা এবং থার্ড হলো কোণ অঙ্কন করা। তো দেখো, আমরা প্রথম ফার্স্ট আছে কি, স্কেলের সাহায্যে একটা দৈর্ঘ্য অঙ্কন করব, একটা সরল রেখা অঙ্কন করব যে কোনো দৈর্ঘ্যের। তো আমরা স্কেল নিয়ে নিয়েছি। তো আমরা স্কেলের সাহায্যে একটা মার্জিন টেনে নিচ্ছি। দেখো, যে কোনো দৈর্ঘ্যের আমরা একটা রেখা টেনে নিলাম ফার্স্ট। নেওয়ার পর আমাদের সেকেন্ড কাজ চাঁদা সেট করা। চাঁদা কিভাবে সেট করব? চাঁদার এই যে বিন্দুটা তোমরা দেখতে পাচ্ছ মাঝখানে যেটা আছে, এই যে বিন্দু, এই বিন্দুটার সাথে আমরা স্কেলের যে দৈর্ঘ্যটা টেনেছি তার স্টার্টিং পয়েন্টটা সেট করব। করার পরে এর সাথে অ্যাটাচড যে বাহুটা আছে, এই বাহুর সাথে সরল রেখাটাকে ম্যাচ করব। তো দেখো আমরা কি করছি, এখানে তাহলে বসালাম এবং এই সরল রেখাটাকে ম্যাচ করলাম। করার পর আমরা কি করব, থার্ড হচ্ছে কোণ অঙ্কন করা। তো কোণটা কিভাবে অঙ্কন করব, এখানে আমাদের একটা ডিরেকশন দিয়ে দেবে, নির্দেশ দিয়ে দেবে। তো সেই নির্দেশ অনুযায়ী আমরা কোণ আঁকবো।
তো তোমরা শুরু করো একশো কুড়ি ডিগ্রি মাপের স্থূলকোণ।
হুম, একশো কুড়ি ডিগ্রিতে সেট করো, একশো কুড়ি ডিগ্রি দিয়ে দাও। কোনটা একশো কুড়ি ডিগ্রি লিখে দাও, কোন কোন। হুম, একশো কুড়ি।